স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ ছেড়েছিলেন ডাক্তার জোবাইদা রহমান। এরপর একে একে সতেরোটি বছর কেটে গেলেও দেশে ফিরতে পারেননি তিনি। স্বামী তারেক রহমান ও একমাত্র সন্তান জাইমা রহমানকে নিয়ে লন্ডনে ছিলেন। অবশেষে শাশুড়ি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন জোবাইদা রহমান। চারই মে রোববার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন খালেদা জিয়া ও তার সফর সঙ্গীরা। খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি পরদিন পাঁচই মে সোমবার সকালে ঢাকায় পৌঁছাবে। উন্নত চিকিৎসার জন্য গত আটই ফেব্রুয়ারি লন্ডনে আসেন খালেদা জিয়া। টানা সতেরো দিন the London ক্লিনিকে চিকিৎসা শেষে পঁচিশে ফেব্রুয়ারি লন্ডনে বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নেন। চার মাসের চিকিৎসা শেষে পাঁচই মে সোমবার দেশে পৌঁছাবেন তিনি। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দু হাজার আট সালের ছাব্বিশে সেপ্টেম্বর তারেক রহমান তার সহধর্মিণী জোবাইদা রহমান ও জোবাইদা রহমানের মা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে কাফরুল থানায় একটি মামলা করে দুদক। এই মামলায় জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেন ঢাকার একটি আদালত। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর জোবাইদা রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতের ওই সাজা স্থগিত হয়। জোবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমবি এমএসসি করেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসক হিসেবে চাকরিতে যোগ দিয়েছিলেন। তবে দু হাজার আট সালে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যাওয়ার পর দ্বিতীয় মেয়াদে ছুটি বাড়ানোর পরেও ফেরত এসে চাকরিতে যোগ না দেওয়ায় তাকে বরখাস্ত করেছিল স্বাস্থ্য মন্ত্রণালয়। জোবাইদা রহমানের জন্ম বাংলাদেশের সিলেট জেলায়। তিনি প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলীর মেয়ে। মাহবুব আলী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। হোসেন মোহাম্মদ এরশাদের সরকারের সময়ও তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ ওসমানী জোবাইদা রহমানের চাচা।